হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল তোমার সামনে চলে আসলাম একটা নতুন video নিয়ে। এখানে কিছু খাবার দিয়ে দিলাম। এখানে কিন্তু মাত্র দুটো কবুতর আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে তক্তাগুলো কিন্তু নষ্ট হয়ে আছে। আর এখানে জলটা নিয়ে আসতে হবে, ওদের খাবারটা দিয়ে আসি, তারপরে জলটা নিয়ে আসবো। চলো বড় করে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, চলে আসলাম কবুতরের ঘরে। কি অবস্থা তোমাদের, সবাই কেমন আছো? দেখো বন্ধুরা, এরা কিন্তু খাওয়ার জন্য খুবই ডাকাডাকি করছে, ঠিক আছে। আর মুরগিটা ওই যে দেখি, মুরগিটা শুধু ভাত দিলে খায় নাকি? ও এখন শুধু ভাত খেতে চায় না। এই যে এখানে সবকটা কবুতর আছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব ডাকাডাকি করছে। প্রথমে এদের গম দিয়ে দেবো। আয় আয় আয়। এইখানেও কিছু দিয়ে দেবো। এখানে মুরগিটা কিন্তু ভাত খাচ্ছে না, ওকে কিন্তু কুড়ো দিয়ে মেখে দিতে হবে, তারপরে খাবে। দেখো লঙ্কা খাচ্ছে, লঙ্কা। আর এগুলো কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর জলটার কি অবস্থা বন্ধুরা, জল নেই, জলটা চলো নিয়ে আসি। আর এই এখন এদের ওই গর্তটা বোঝাবো, চলো আগে জলটা নিয়ে আসি। নোংরা জলটা ফেলে দিচ্ছি। এখন এটাকে ভালো করে ধুয়ে নেবো, তারপরে জল ভরবো ওতে। গাইস জল নিয়ে চলে যাচ্ছি, জল ভরা হয়ে গেছে। চলে আসলাম ঘরের ভিতরে। আয় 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 আয়। দেখো জলটা রেখে পারিনি, মুরগিতে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, মানে এতটা জল পিপাসা পেয়েছিল আর কি। আর এখন ঘরটা গোছাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের আমি একটু কবুতর দেখাই। গাইস ওখানে কিন্তু দুটো ডিম দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখন পুরো ঘরটা কিন্তু কমপ্লিট করবো আমি। এখানে সব ঠিকঠাক করতে হবে, নাহলে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। ওই মুরগিটা কিন্তু আমার কাছে আসার জন্য দেখো কি করছে। ও ভাবছে আমার হাতে হয়তো কিছু আছে, কিন্তু ওকে এখন এই ভাতগুলো খাচ্ছে না, ওকে কুড়ো দিয়ে মেখে দিতে হবে, তারপরে কিন্তু ও খাবে। আগে ওকে খেতে দিয়ে তারপরে ঘরটাকে কমপ্লিট করবো। কুড়ো দিয়ে মাখা হয়ে গেছে, এখন ভিতরে নিয়ে ওকে খেতে দেবো, দেখি খায় নাকি। আয় আয়।
এটা শুধু মুরগির জন্যই, ও তো দুটোটা তাও খাচ্ছে। চলো এবার ঘরটা ঠিক করবো। গাইজ এখন পুরো ঘরটাকে ঠিক করব, ঠিক আছে? আস্তে আস্তে সব ওই দূরে গর্ত ফর্ত সব বুঝিয়ে দেবো। আর এখন একটু ভিতরে মাটিও দিতে হবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো স্টার্ট করা যাক। গাইজ এই দেখো ঘরের ঘরের ফাইনালি লুক পুরোটাই চেঞ্জ করে ফেলেছি। সব জায়গাতে কিন্তু পাথর পাথর আবার নতুন করে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর মুরগিটাকে কিন্তু এখন আটকে রেখেছি, কারণ হচ্ছে এখন ওকে ছেড়ে দিলে সব জায়গায় কিন্তু আবার নোংরা করে দেবে, যেরকম সেরকম নোংরা করে দেবে, সেই জন্য ওকে আটকে রেখেছি। আর দেখো ঘরটাকে পুরো কিন্তু একেবারে যতটা পেরেছি ততটা করেছি কিন্তু। সো গাইজ কেমন লাগলো তোমাদের ঘরটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। কত কষ্ট করে করলাম, দেখো আমার অবস্থা দেখাই। দেখো গাইজ পুরো ঘেমে গেছি, একেবারে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। আর তোমাদের দেখাচ্ছি আমার কবুতরদের কবুতরের কী অবস্থা। এই যে সোনা পাখি ডিম নিয়ে বসে আছে, আর এখানে রাজাবাবু ঠুকরাতে ব্যস্ত, আর তার পাশে তার বেবিটা আছে, দেখাচ্ছি। দেখো তার বেবিকে টাচই করতে দেবে না। হ্যাঁ দেখো কত বড় হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ। এ কিন্তু ওজনে প্রায় পাঁচশো গ্রাম হয়ে গেছে ওজনে, আশা করি বেশি হবে। যাই হোক জ্বালাতন করবো না। গাইজ ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.